আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি পাশ করেছেন এবার পলিটেকনিক, কৃষি, marine, textile, fisheries, livestock, forestry, tourism and hospitality এই সকল কারিগরি প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছেন, আপনাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তে সেই ভর্তি পরীক্ষা দিতে গেলে আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো সময় থাকবে আপনাদের আবেদন করার পর পরই এক থেকে দেড় মাসের মধ্যে আপনাদের পরীক্ষা হয়ে আপনারা কলেজে ভর্তির সুযোগ পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষাটা আসলে একটা সিম্পল একটি পরীক্ষা, যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। তো আপনারা চাইলে আমাদের অনলাইন অথবা অফলাইন ব্যাচে ভর্তি হতে পারবেন। তো যারা ভর্তি হবেন দয়া করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা মেসেজ দিবেন, কেউ কল দিবেন না, কারণ আমি নানা কাজে বিজি থাকি বা ওই সময় দেখা গেল আমার ক্লাস রেকর্ডিং চলছে, সেজন্য আপনারা কল দিবেন না। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, প্রয়োজনে আমরা ফ্রি হলেই আপনার সাথে যোগাযোগ করব। তো আমরা আজকের যে ক্লাসটি করাবো সেটা হচ্ছে Aptitude Test বিষয়ে আমাদের ক্লাসটি, Aptitude Test অর্থাৎ মানসিক দক্ষতা। ওকে, এই বিষয়ে আমরা আজকে ক্লাসটি করাবো। তো মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবেন। যারা প্রস্তুতি নিচ্ছেন আপনারা, যারা আমাদের অলরেডি অনলাইন ব্যাচে ভর্তি আছেন, আপনাদের কাজটা হবে আজকের এই ক্লাসটা। আমি বলেছিলাম ছয়টা খাতা রেডি করার জন্য। আপনারা Aptitude Test অর্থাৎ মানুষ মানব মানসিক দক্ষতার যে খাতাটি রয়েছে সেই খাতায় আপনারা আজকের তারিখ দিয়ে এই ক্লাসটা তুলে ফেলবেন, কারণ এই ক্লাসটি তুলে ফেললে তুলে ফেললে আপনারা আমার হোয়াটসঅ্যাপে ক্লাসটির যে ক্লাসটি আপনি করেছেন এটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দেখাবেন যে আপনার এই ক্লাসটি করা হয়েছে। আমরা চার পাঁচটা ক্লাস শেষ হওয়ার পরপরই আপনাদের কিন্তু পরীক্ষা নেব। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে ত্রিভুজ সম্পর্কিত সমস্যাবলী নিয়ে আমরা এই ক্লাসটি করব। তো চিত্র গণনা বিষয়ে হবে, চিত্র গণনা আজকে হবে ত্রিভুজ। ওকে, তাইলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এই একটা ত্রিভুজ, এখানে জানি আমরা যে এখানে একটি ত্রিভুজ রয়েছে। এখন যদি এই মিডিলে একটা টান দেওয়া হয় তাইলে আমরা ভাগ করে দিলাম। তাইলে এখানে কয়টা ত্রিভুজ আছে আমরা সহজেই গুনতে পারি। এখানে একটা, এখানে একটা, দুইটা, আর বড় একটা।
অর্থাৎ এখানে তিনটি ত্রিভুজ আছে। কিন্তু পরীক্ষার হলে আমরা এভাবে গুনতে পারবো না, আমরা সরাসরি এভাবে করব, এখানে ওয়ান দিব, এখানে টু দিব, তাইলে ওয়ান প্লাস টু ইকুয়াল হচ্ছে থ্রি, তার মানে এখানে তিনটি ত্রিভুজ রয়েছে। খেয়াল করবেন। আমরা এখন আরেকটু বড় ত্রিভুজ অঙ্কন করব। এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম, আপনার কিন্তু পরীক্ষার হলে বিশ থেকে ত্রিশ সেকেন্ডে কিন্তু আনসারগুলো করতে হবে, নাইলে আপনি পরিপূর্ণ আনসার করতে পারবেন না। আপনি সত্তরটি এমসিকিউ এক ঘন্টায় কোনো অবস্থাতেই পারবেন না। ওকে, তাইলে আমরা গুনি এক দুই তিন চার, এখানে টোটাল দশটি ত্রিভুজ রয়েছে। One plus two plus three plus four, তিন তিন ছয় আর চার হচ্ছে দশ। এই যে এখানে দশটি ত্রিভুজ রয়েছে। এইভাবে আহ যত আপনি বাড়াবেন, জাস্ট এখানে যদি আরেকটি বাড়ান আপনি, তাইলে জাস্ট আপনি কি করবেন, জাস্ট এখানে ফাইভ দিবেন, তাহলে এখানে ফাইভ যোগ হবে, যোগ হবে, তাহলে হবে পনেরোটি। টোটাল ত্রিভুজ আছে এখানে পনেরোটি। তো এইভাবে এই সিস্টেমে আপনারা কন্টিনিউ করতে পারবেন। এবার আমরা আরেকটি ত্রিভুজ অঙ্কন করব। এক দুই, এখানে কয়টি ত্রিভুজ রয়েছে? আমরা এতক্ষণ এইভাবে লম্বালম্বি দেখলাম, এখন হচ্ছে আড়াআড়ি। তাহলে আড়াআড়ি যখন হবে তখন আমরা কিন্তু উপর থেকে শুধু এই হরিজন্টাল টানটা আমরা গুনে আসবো, এক দুই তিন, তার মানে এখানে তিনটি ত্রিভুজ রয়েছে। দেখুন আপনারা যদি এগুলো কিন্তু ত্রিভুজ না, এখানে যে ভিতরের অংশগুলো কিন্তু ত্রিভুজ না, এগুলো হচ্ছে ট্রাপিজিয়াম সেকশন। তাইলে আমরা দেখুন এই যে এই একটা অংশ হচ্ছে ত্রিভুজ, তারপর এখান থেকে এই আরেকটা ত্রিভুজ, তারপর এখান থেকে এই আরেকটা ত্রিভুজ, এই হচ্ছে টোটাল তিনটা ত্রিভুজ। কিন্তু এই ত্রিভুজটা যখন কম্বাইন্ড আকারে চলে আসবে তখন কিন্তু আপনার কাছে একটু জটিল মনে হবে, কিন্তু ক্লাসটি কন্টিনিউ করেন আপনাদের কাছে জটিল মনে হবে না। এই যে টান দিলাম, তারপর এই যে এক দুই দিয়ে দিলাম, তাইলে এখন কয়টা ত্রিভুজ অঙ্কন হলো? আমরা কিন্তু আগের নিয়মটাই অ্যাপ্লাই করব, এক দুই, এখানে ওয়ান এখানে টু, তাইলে ওয়ান প্লাস টু, তার মানে কয়টি ত্রিভুজ আমাদের আগের সিস্টেম অনুযায়ী এখানে কয়টি ত্রিভুজ? তিনটি ত্রিভুজ, যেখানে তিনটি ত্রিভুজ। তাইলে প্রথমে আমরা এই দিয়ে দিলাম থ্রি, ঠিক আছে। এখন আমরা টান গুনবো এক দুই তিন, এদিকেও তিনটি, তার মানে এখানে নয়টি ত্রিভুজ রয়েছে। এখন যদি আমরা আরেকটু জটিলের দিকে যাই, এক দুই তিন, এই যে আমরা অঙ্কন করে ফেললাম। তাইলে এখানে আমরা এভাবে লম্বা লম্বিগুলো আগে গণব, ওয়ান টু থ্রি, তার মানে এখানে কয়টি হলো? ছয়টি। One plus two plus three equal to ছয়টি। তাইলে আমরা এখানে সিক্স উপর থেকে গুনবো এক দুই তিন চার, চার, তার মানে এখানে ত্রিভুজ রয়েছে চব্বিশটি। ওকে, আমরা এটা পেয়ে গেলাম। এখন যদি আমরা আরেকটি ত্রিভুজ দেখি, এখানে আমরা দেখে ফেললাম যে একটা ত্রিভুজ ঠিক আছে। এখন যদি আমরা এটার ভিতরে আরেকটা ত্রিভুজ অঙ্কন করে নিই, তাইলে এখানে কয়টি ত্রিভুজ হবে? দেখুন, আমরা যখন ভিতরে একটা ত্রিভুজ অঙ্কন করলাম তখন আমাদের এখানে নতুন চারটি ত্রিভুজ গঠন হয়ে গেল। তাইলে এখানে ত্রিভুজ সংখ্যা হবে পাঁচটি, এখানে হবে পাঁচটি ত্রিভুজ। অর্থাৎ আগে ছিল একটি, পরবর্তীতে নতুন এক দুই তিন চারটি গঠন হয়ে গেল। এটাকে আমরা আর একটু বড় করে অ্যাপ্লাই করে দেখব। ওকে, এই যে আমরা বড় করে অ্যাপ্লাই করলাম, তাইলে এখানে আমাদের ত্রিভুজ কিন্তু এই। এখন আমরা ভিতরে আরেকটি অ্যাপ্লাই করব, তাইলে ভিতরে আমরা আরেকটা অ্যাপ্লাই করে নিলাম। তাইলে এখানে আমরা ওয়ান প্লাস ভিতরে একটার জন্য চারটি পেলাম, তাইলে ভিতরে আরেকটা অ্যাপ্লাই হলো, তাইলে আরো চারটি সমান হবে নয়টি। তাইলে এখানেও আমার ত্রিভুজ সংখ্যা হলো নয়টি। এবার আমরা একটু মধ্যমা টাইপের ত্রিভুজে চলে যাব। লক্ষ্য করবেন ভালো করে, মধ্যমা টাইপ ত্রিভুজ। আপনাদের কিন্তু শিট প্রোভাইড করে দিয়েছি, যারা অনলাইন ক্লাসে আছেন আমাদের শিটটা দেখলেই ভিডিওর পরপরই আপনারা শিটটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন। এই যে আমরা এখন মধ্যমা টাইপ দেখব। এই যে এখানে কয়টি ত্রিভুজ আছে, তাইলে এটা আমরা আগের মতো সিস্টেম অনুযায়ী করলে পারবো না। আমরা এটার সূত্রটা লিখব মধ্যমার জন্য। মধ্যমার জন্য হবে টু ইন্টু টু। আমরা সূত্র অনুযায়ী মধ্যমা হলেই আমরা কি টু দিয়ে দিব, তার সাথে গুণ করব মধ্যমা যতটা থাকবে ততটা টু। তাইলে একটা মধ্যমা আছে, দুইটা মধ্যমা, তাইলে টু ইন্টু টু, তাইলে আটটি। এখানে ত্রিভুজ রয়েছে আটটি। এটা যদি আপনি ভেঙ্গে ভেঙ্গে গণনা করতে চান পারবেন, তো একটু সময় লাগবে। যেমন এই প্রথমে আছে একটি, ওকে ওয়ান প্লাস, তারপর এদিকে এদিকে লক্ষ্য করেন, এই যে এই আরেকটা, হুম, তারপর এদিকে উল্টো পাশে এই আর একটা, তাইলে এখানে কয়টি হলো? দুইটি। ওকে ফাইন। তারপর এই যে এখানে একটা গঠন হল, এই যে আর একটা গঠন, তাহলে এখানে টু, ঠিক আছে। তারপর খেয়াল করুন এই যে এখানে আরেকটি অঙ্কন হয়ে গেল, ঠিক আছে। এবার লক্ষ্য করেন এই যে এই অংশটা, এই অংশটা একটা ত্রিভুজ এবং এই অংশটা আরেকটা ত্রিভুজ, এ হচ্ছে দুইটা। তাইলে এবার একটু ক্যালকুলেশন করেন, এক, এদিকে দুই, চার, পাঁচ, ছয়, সাত, আটটি, তার মানে এখানে আটটি মধ্যমা ত্রিভুজ হয়েছে। তো এবার আমরা অর্ধ মধ্যমায় চলে যাব, যেগুলো অর্ধ মধ্যমা সেগুলো আমরা এখন অ্যাপ্লাই করব, অর্ধ মধ্যমা যেটা। ওকে, যেমন এখানে একটা দিলাম, ওকে ফাইন। এই যে এখানে দিলাম, এটা মধ্যমা এখানে যাওয়ার কথা, আমি নিলাম না। এই যে এখানে কয়টি ত্রিভুজ আছে, তাইলে এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে আমরা আগের নিয়মে, আমরা যখন আগে এই যে নিয়মটা অ্যাপ্লাই করেছিলাম, এটা প্রথমে আমরা যেহেতু জানি সেটা অ্যাপ্লাই করে নেব। এখানে ওয়ান, এখানে টু, তার মানে কয়টা হলো? ওয়ান প্লাস টু ইকুয়াল হচ্ছে থ্রি, তার মানে এখানে হচ্ছে তিনটি, ঠিক আছে। আমরা আগের নিয়ম অনুযায়ী এখানে তিনটি পেলাম। এবার আমরা শিখলাম কি মধ্যমার জন্য। তাইলে মধ্যমার জন্য এটা যেহেতু মধ্যমার সিস্টেমই, তাইলে আমরা মধ্যমার সিস্টেমে চলে যাব। তাইলে মধ্যমা যখন বলছি আমরা, ঠিক আছে, আমরা এখানে তিনটা পেয়ে গেলাম। ওকে, এখন আমরা এই তিনটার পর আমরা গুনবো এই যে এক, দুই, তারপর এই সেকশন একটা, এই সেকশন একটা, তাহলে কয়টা হইলো? চারটা। ওকে, চারটা হয়ে গেলে আমাদের এই যে অংশটা টোটাল জুড়ে আর একটা, সেটা হচ্ছে এক, তাহলে টোটাল হলো আমার কয়টি? আটটি। এইভাবে আপনি ক্যালকুলেশন করতে পারবেন, কিন্তু আমরা এইভাবে গণনা করে ক্যালকুলেশন করলে টাইম লাগবে, সেজন্য আমরা একটা অন্যভাবে অ্যাপ্লাই করব। সেটা আমরা মধ্যমার সিস্টেমে চলে যাব, যেহেতু মধ্যমা রয়েছে, মধ্যমার জন্য আমরা সূত্র দিই টু, তারপর এই যে একটা মধ্যমা রয়েছে সেজন্য আরো টু গুণ করে নিলাম। তারপর অর্ধ মধ্যমার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু যোগ করে নেব। এই যে আমাদের এই বরাবর কিন্তু এখানে একটা ত্রিভুজ, আবার এখানে আরেকটা ত্রিভুজ গঠন হয়েছে, সেজন্য আমরা প্লাস টু দেব। তারপর এখানে একটা, এখানে একটা মধ্যমার জন্য, ঠিক আছে, তাহলে আরো প্লাস টু দেব, তার মানে দুই গুণা চার, আর এদিকে দুই দুই চার সমান হচ্ছে আটটি। তো এভাবেও কিন্তু আপনারা মাল্টিপ্লাই করে ক্যালকুলেশন করে দেখতে পারেন। তো এবার আমরা চলে যাব চতুর্ভুজ সংক্রান্ত সমস্যায়। এখন যদি আমরা চতুর্ভুজ অ্যাপ্লাই করি তাহলে একবার লক্ষ্য করেন এখানে রয়েছে একটি চতুর্ভুজ, ঠিক আছে। আমরা যদি এটা এইভাবে ভাঙি তাইলে এখানে ত্রিভুজ গঠন হবে। তাইলে আমরা ত্রিভুজ কয়টা পাবো এখানে? ত্রিভুজ যদি দেখি তাইলে এই একটা কর্ণের কারণে এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, আর কিন্তু কোনো ত্রিভুজ নেই, সেজন্য এখানে আমরা পাচ্ছি দুইটা ত্রিভুজ। ওকে, তাইলে আমরা যদি দুইটা ত্রিভুজ পেয়ে থাকি এখানে, তাইলে আমরা এদিকে যদি আরেকটা কর্ণ দিয়ে দিই তাইলে কয়টা ত্রিভুজ? এবার কিন্তু এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে আমরা এখানে চারটি ত্রিভুজ পেয়ে যাচ্ছি। চারটি গুণে আমরা ভিতরে কয়টা ত্রিভুজ পেলাম? চারটি। তারপর আমরা এই যে একটা কর্ণের জন্য কয়টা ত্রিভুজ পেলাম? দুইটা। তারপর এইদিকে যখন আমরা আরেকটা কর্ণ দিই তখন কয়টা ত্রিভুজ পাই? সেম দুইটা, তাহলে প্লাস টু। তাহলে এখানে টোটাল হচ্ছে আটটি ত্রিভুজ রয়েছে। ওকে ফাইন। এখন যদি আমরা এটাকে একটু ভিন্নভাবে অ্যাপ্লাই করতে চাই, খেয়াল করবেন এই যে এই যে দুইটা যখন আমরা একত্রিত করে নিলাম তখন আমরা একটার জন্য পেলাম আটটি, আরেকটার জন্য পেলাম আটটি। তাইলে আপনি বলতে পারেন এখানে ষোলোটি ত্রিভুজ রয়েছে, কিন্তু না, এখানে দেখুন আমরা যখন দুইটা একসাথে অ্যাডজাস্ট করে দিলাম তখন এই যে এই যে একটা বড় ত্রিভুজ গঠন হয়ে গেল। সিমিলারলি অপোজিটে লক্ষ্য করেন, এই যে এই যে আরেকটা ত্রিভুজ গঠন হয়ে গেল, তাহলে এখানে আরো দুইটি ত্রিভুজ হয়ে গেল। তার মানে এখানে আট আট ষোলো শত আঠারোটি ত্রিভুজ হয়ে গেল। এখন আমরা চলে যাব লাস্ট লাস্ট একটা সিস্টেম হচ্ছে স্টার সিস্টেম। স্টার লক্ষ্য করেন এখানে হম একটা স্টার আমরা ওকে, এই স্টারটা লক্ষ্য যদি করেন তাহলে দেখবেন এটার মাথা কয়টি রয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তার মানে এর শীর্ষে রয়েছে ছয়টি। তার মানে এখানে কয়টি ত্রিভুজ রয়েছে? এখানে হচ্ছে আটটি ত্রিভুজ রয়েছে, আটটি ত্রিভুজ। এখানে আর বাড়তি হওয়ার সুযোগ নেই। এখানে দেখছেন এই যে একটা, এই যে একটা ত্রিভুজ, এই যে আরেকটা ত্রিভুজ, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা। আর ভিতরে কোনো ত্রিভুজ হওয়ার গঠন হওয়ার কোনো সিস্টেম নেই, শুধু বড় দুইটি ত্রিভুজ আছে, এই যে একটা। আর আমি অঙ্কন করার সময় কিন্তু আপনাদের আপনারা দেখে ফেলছেন এই যে বড় দুইটা। তাইলে এখানে আছে শীর্ষ ছয়টা আর বড় দুইটা, এই হচ্ছে টোটাল আটটা। কিন্তু যখন আমার এটা পাঁচটা, পাঁচটা যখন শীর্ষ থাকবে আমার, তখন কিন্তু এটা স্কেল দিয়ে অঙ্কন করলে কিন্তু ক্লিয়ারলি ভালো বুঝতেন। এই যে যখন আমার স্টার হবে এক, দুই, তিন, চার, পাঁচ, তখন কিন্তু আমার ত্রিভুজ হবে টোটাল দশটি। এটা শুধু একবারই মনে রাখলেই হবে যে যখন পাঁচটা আপনার শীর্ষ হবে তখন হবে দশটি ত্রিভুজ, আর যখন ছয়টি থাকবে শীর্ষ তখন হবে আটটি। এই সম্পর্কিত এই দুইটাই প্রশ্ন, এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। এবার আমরা লাস্ট একটাই প্রশ্ন দেখব, সেটা দেখেই আমাদের আজকের ক্লাসটি শেষ করব। সেটা হচ্ছে এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করে নিলাম। এখন যদি আমরা এটাকে বর্গ তৈরি করি, এখানে কয়টি বর্গ রয়েছে, তাহলে আপনি অনায়াসে বলতে পারবেন যে এখানে প্রথমে বড় একটা বর্গ ছিল, এরপরে একটা, দুইটা, তিনটা, চারটা গঠন হয়েছে, তাহলে ওয়ান প্লাস ফোর এগুলো হচ্ছে পাঁচটি বর্গ। বর্গ বর্গ কিন্তু আহ এই যে প্রত্যেকটা বাহু সমান থাকবে। তো এখানে আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আমরা বলবো না, আমরা এখানে বর্গ যেহেতু প্রশ্নে আসবে সেজন্য আমরা বর্গই অঙ্কন করব। এখন যদি আমরা এটাকে আরেকটু বড় করে মাল্টিপ্লাই করতে চাই, তাহলে এখানে আমরা জানি পাঁচটা, ওকে। তাইলে এখন যে আমরা বড় একটা অঙ্কন করলাম, এটার ভিতরে আরো চারটা আছে, এক, দুই, তিন, চার। তার মানে আমরা আগে পেলাম পাঁচটি, এখন ভিতরে আবার সিমিলারলি আরো পাঁচটি তৈরি হয়ে গেল, তার মানে এখানে দশটি চতুর্ভুজ রয়েছে। এটাকে যদি আমরা আরো বড় করে ডিজাইন করতে যাই, তাইলে এখানে আমাদের নিয়ম অনুযায়ী ফাইভ প্লাস ফাইভ হয়ে গেছে। এখন আমরা আরেকটা ভিতরে ডিজাইন করব, তাইলে ভিতরে আরেকটি হয়ে গেল, তাহলে সিমিলারলি আরো পাঁচ, তার মানে এখানে পনেরোটি চতুর্ভুজ রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু আমরা আমাদের ভিতরে যতগুলো ইচ্ছা বর্গ গঠন করতে পারবো, কিন্তু প্রতিবারই আমাদের কি হবে, পাঁচটা করে বাড়বে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা অনলাইনে ক্লাস করছেন আমাদের, আপনারা দয়া করে ক্লাসটি খাতার মধ্যে লিপিবদ্ধ করে সেটা আমাদের কালকের মধ্যেই কিন্তু এটা ছবি তুলে গ্রুপে দিয়ে দিবেন, অথবা আমার পার্সোনালি দিবেন, অথবা আমাদের গুগল ক্লাসরুম যেখানে রয়েছে সেখানে কমেন্ট করে এই ভিডিওর নিচে কমেন্ট করে কিন্তু দিয়ে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রস্তুতি যাতে ভালো হয় সেদিকে লক্ষ্য করে আপনি আপনার প্রস্তুতিটা কন্টিনিউ করুন। ধন্যবাদ।